ভাবছিলাম ঈদের আগের দিন রাতের বেলা উড়াধুরা রান্না করে আমার জামাইরে সারপ্রাইজ দিয়ে ফেলাবো। আমার জামাই ঘুম থেকে উঠে বেহুশ হয়ে যাবে, বলবে তুমি এত কিছু একলা একলা কেমনে করলা। আর আমার জামাই আমার রান্না বান্নার দিকে আর কি বেহুশ হবে, আমার কর্মকাণ্ড দিকে যে বেহুশ হওয়া দিছে তার ঈদ এখানে অর্ধেক কমপ্লিট হয়ে গেছে গা। এত রাতের বেলা আমার এত কিছু রান্না করার কথা ছিল না। আমার আম্মার কাছে যেহেতু আমি ঈদ করি, মানে আমার বাবার বাড়ি যেহেতু ঈদ করি, আমার আব্বার সাথে আমি কুরবানি দেই, তাই আমার ঈদটা হয় আসলে বাপের বাড়িতে। সকালে ঘুম থেকে উঠে বাপের বাড়ি চলে যাব। আমার আম্মা কিন্তু বারবার আমাকে বলে দিয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে কিছু করতে পারবা না, কোনো রান্না বান্না করার মধ্যে যাইতে হবে না, তুমি আমার এখানে সব কিছু আমি করে রাখবো, তুমি এসে খাবা। আর বিশ্বাস করবেন না, উস্তাদি কইরা এই যে রান্না বান্না করতে যায় সেটা কি যে একটা সেরা বেড়া একটা বিচ্ছিরি ঘটনা ঘটায় ফেলাইছি, কি আর বলবো। আসলে আমি কিন্তু এখন এরকম না, আমি সারা জীবনে এরকম একটা অগুছালো আর একটা এলোমেলো টাইপের মেয়ে। কারণ আমি সারা জীবন ছিলাম প্রচণ্ড রকমের চঞ্চল আর প্রচণ্ড রকমের অস্থির টাইপের একটা মানুষ। আমার কোনো কাজ আমি আস্তে ধীরে করতে পারি না, সব কিছুই তাড়াহুড়া জলদি, মানে আমার কাছে মনে হয় সব কিছু করবো জলদি জলদি, বসে থাকার কোনো চান্সই নাই, দাঁড়ায় থাকার কোনো চান্সই নাই, করে ফেলাবো, করে সেরে পরে মনে করেন শুয়ে শুয়ে মোবাইল দেখবো, তারপরে লগে গল্প করবো, আড্ডা করবো, যা মন চাই তাই করবো, কিন্তু কাজ করবো যখন এক ধুমসে কাজ করে শেষ করে ফেলাবো। কিন্তু এই ধুমসে কাজ করতে যায় সেটা জীবনে যে পরিমাণ অঘটনা দুর্ঘটনা আমি ঘটাইছি কি আর বলবো। যেমন ধরেন আমার আম্মা যদি আমারে একবার কইতো, মা আমার এই জিনিসটা অনেক প্রিয়, তুমি নষ্ট করো না, এটা বোধহয় ভাঙ্গাও, বিশ্বাস করবেন না আধা ঘন্টার মধ্যে ওটা ভাঙ্গে গুঁড়া গুঁড়া করে আমি ফালাই দিতাম। তারপর ধরেন এগুলো কিন্তু ইচ্ছা করে করতাম না, কিভাবে জানি হয়ে যায়। তো আমার সাথে এগুলো সবসময় হয়, এগুলো হলো আমার মুদ্রা দোষ। যাই হোক, আমার জামাই কিন্তু এখন প্রচুর পরিমাণে সতর্ক মানুষ, সে জানে আমি কিছু করতে গেলে একটা না একটা অ্যাক্সিডেন্ট, একটা না একটা ঝামেলা করে ফেলাবো। এর জন্য এগুলা সে আর এখন কিছু মনে করে না। সে আমাকে যে পরিমাণে সাপোর্ট জীবনে করছে আর আমি তার জীবনে যে পরিমাণে অত্যাচারগুলা করছি, এর জন্য আমি তার কাছে কি পরিমাণে কৃতজ্ঞ আসলে আল্লাহ ছাড়া কেউ জানে না। সে কিন্তু অনেক একটা ভালো মানুষ, তার মতো একটা মানুষ আমার জীবনে যে আসছে, তাকে নিয়ে যে আমি জীবনে এতগুলা সময় পার করলাম, এর জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। আজকে এই যে রান্না বান্না করতে যায় সেটা দেখেন, একটা পাতিল দুধ আমি সব ডালায় ফালাই দিছি। এটা যে ডালায় ফালাই দিয়ে আমি চিৎকার দিয়ে শুরু করে দিছি, আমার জামাই বেবর ঘুমের থেকে দৌড় পাড়ে আসছে, সে জানে আমি এখানে কোনো একটা ঝামেলা করছি। সে আমাকে ঘুমের মধ্যে বারবার আশ্বস্ত করতেছিল, তুমি কোনো টেনশন করো না, এক সাইড হয়ে দাঁড়াও, আমি আসতেছি। বিশ্বাস করবেন না, লোকটা ঘুম থেকে উঠে আইসে আমারে বারবার বলতেছিল, তুমি মাথা ঠান্ডা করো, তোমার এত কিছু কে করতে বলছে, এগুলা কি করার কি খুব দরকার ছিল, তুমি এগুলা পারো না ভালো মতো, এগুলো থাক বাদ দাও, এগুলো তোমার কে খাবে, আমি এগুলো তোমার কোনো সময় প্যারা দিছি করার জন্য। তারপরে আমাকে সে বারবার আশ্বস্ত করতেছিল, তুমি টেনশন করো না, এগুলো আমি ক্লিন করে দিতেছি, তারপরে তুমি তোমার কাজ করো। তারপরে ও অর্ধেক কাজ করছে, বাকি অর্ধেক আমি করছি। তারপরে আর কি, যেহেতু কাজ করা শুরু করছি, কইছি আছে কইরেই সারমু। তারপরে আগে এগুলো সব ক্লিন করছি, পরিষ্কার করছি, সারা ঘরের মধ্যে যেখানে যেখানে দুধ ফালায় সব ভাসায় ফালাইছিলাম, এগুলো সব পরিষ্কার করছি। এটি করতে আমার যে কি রাগটা উঠছিল, মনটা চাইছিল হুদায় বাপের বাড়ির থেকে আইসি, আজকে বাপের বাড়িতে থাকতাম, আম্মা বারে বারে থাকতে কইলো, থাকলাম না। আসলে আম্মার মনে হয় বদদোয়া লাগছে, কারণ আমার আম্মা বারবার কইছে এগুলো করতে যায় না, এগুলো তুমি পারবা না। আসলেই পারি না, আসলে একটা কিছু করতে যাই আমি আজন্ম এটা আমার একটা অভ্যাস, আমি কোনো না একটা কিছু নষ্ট করে ফেলাই, একটা না একটা কিছু ঝামেলা করে ফেলাই। এর জন্য আমার আম্মাও যেরকম আমার এখন কিছু আর বলে না, আমার হাজব্যান্ড আগেও বলতো না, এখনও বলে না। আসলে ও খুব ভালো মানুষ, ওকে আমি আসলে অনেক অনেক একটা ভালো মানুষ বলবো। কারণ কি, আমার জীবনে যে অত্যাচারগুলোও সহ্য করছে এর জন্য ওর কাছে আমি অনেক কৃতজ্ঞ। যাই হোক, আজকে আমার ঈদের রান্নাবান্না এখানেই কমপ্লিট। সবাই তো খালি ক্যামেরার সামনের জিনিসটাই দেখেন, আজকে দেখেন ক্যামেরার পিছনের কাহিনীও দেখাই দিলাম। কেবির টেবিলটা যে পরিষ্কার করতে আমার কতটি সময় লাগবে আল্লাহ ভালো জানে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।